বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি যেটা আপনাদের দেখলে উপকারে আসবে, তাই অনুরোধ করছি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, এতে আপনাদের অনেক উপকার হবে, আপনারা সতর্ক হতে পারবেন। আমি একটা পেজ থেকে কিছু কাপড় নিতাম, সেটা হচ্ছে লিখন বস্ত্র বিতান। ওনাদের দোকান হয়েছে কি বগুড়াতে, অনলাইনে ব্যবসা করে। যে আপুর মাধ্যমে আমি ভিডিও দেখে একজন আপুর মাধ্যমে আমি নিতাম। তো অনেক দিন ধরে ব্যবসা করছি, ভালোই ওনারা কাপড় ভালো দিচ্ছে। তো আমি কখনো কখনো দেখি, আবার কখনো কখনো দেখিও না কাপড় আনলে, কারণ তাদের কাপড় প্রোডাক্ট এমনিতে ভালোই, যা নিতাম ভালোই পরে। তো একদিন আমি কয়েকটা বোরকা অর্ডার করেছিলাম। বোরকার মধ্যে যে বোরকাগুলো আমি অর্ডার দিয়েছিলাম সেরকম আমার পছন্দ মতো দেওয়া হয় নাই। তো আমি ভাইকে বললাম যে পছন্দ হয় নাই, আমি তিনটা পছন্দ হয়েছে, দুইটা পছন্দ হয় নাই, তো আমি ফেরত দেব। তো ভাইয়া বললেন যে আপনি এক কাজ করেন, আরও তো মাল নিয়েছেন, যেগুলো বিক্রি না হয় সেগুলো একসাথে মিলিয়ে কত টাকার হয় সবগুলো মিলিয়ে ফেরত দিয়ে দেন, এভাবে দিলে আমাদের সুবিধা হয়। তো ওনার কথা মতো ওনার কথা আমি বিশ্বাস করে সেরকম আমি যেগুলো বিক্রি করতে না পারি সেই কাপড়গুলো আমি একসাথে দিয়ে দিয়েছিলাম। টোটালি আমি পাঁচ হাজার বিশ টাকার মাল দিয়েছি। তো ওনার সাথে আমি কথা বলে দিয়েছিলাম, লিস্টও আমি পাঠিয়ে দিয়েছিলাম মেসেজের মাধ্যমে কত টাকার মাল হয়েছে। তো আমি স্টেড ফাস্টের অফিসে গিয়ে নিজে আমি ওই মালগুলো দিছি। ওইখানের ভাইয়ার আমার বারবার বলেছিল যে ওনারা মিথ্যা কথা বলবেন, বলবেন যে মাল পায়নি। তারপরও আমি ওনাদের কথা শুনি নাই, বললাম যে ওনার সাথে এক বছর ধরে ব্যবসা করছি, উনি এরকম করবে না, তাই আমি মালগুলো পাঠিয়ে দিই। ওনারা আমার রিকোয়েস্টে মাল পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে প্রায় তিন দিন চলে যায়। তিন দিন পর মালটা তাদের কাছে পৌঁছায়। তো পৌঁছাইলে ডেলিভারি ম্যান ওইখানের অফিস থেকে, তাদের ওইখানে বগুড়ার অফিস থেকে ফোন দেয়, কিন্তু লিখন বস্ত্র বিতানের যে মালিক ওই উনি দোকানদার ভাই ফোন রিসিভ করে না। অনেকবার ফোন দেওয়ার চেষ্টা করে, দুদিন যাবৎ ফোন দেয়, ফোন রিসিভ করে না। তারপর বাধ্য হয়ে ওনারা আমার কাছে ফোন দেয় যে আপু উনি তো ফোন রিসিভ করে না, তো কী করব। তখন আমি ফোনটাই করি ওই ভাইকে, সে ফোন রিসিভ করে না করে না। তারপরে একদিন ফোন রিসিভ করেছে, ফোন রিসিভ করে তো আমি বললাম আপনি মাল রিসিভ করেন না কেন? তো আমার কথা শুনে ওনাদের অফিসে ফোন দিয়ে ফোন দিয়ে বলে ঠিক আছে মাল এখানে তা হোক, আমার অসুবিধার জন্য আমি নিতে পারছি না, মাল পরে নেব। তো ওই ভাইকে আমি বারবার ফোন দিই যে মাল আপনি আনেন, আইনা হিসাব করেন, হিসাব করে আমার ওই টাকার পরিবর্তে আরও কিছু মাল দিয়ে দেন।
তো উনি আজকে আনছি কালকে আনছি এরকম করছেন। এরকম করতে করতে প্রায় এক মাস চলে যায়। ওনাকে আমি ফোন দিই, ফোন রিসিভ করে না। এরকম বেশ অনেক দিন কেটে যায়। তো উনি একদিন বলেন যে প্রায় দেড় মাস পরে বলেন যে আমি মাল তো পেয়েছি, হিসাব করি নাই, হিসাব করলে আপনাদেরকে দিয়ে দেব। এরকম করতে করতে অনেক দিন হিসাব করে না করে না, তারপরে গেল চলে গেল দুই মাস। তারপরে একদিন আমি ওনাদের আর একটা ভিডিও দেখি, কিছু মাল অর্ডার করি। তখন মাল আনতে চাইলে ওনারা বলে যে আমি দেখি মালটা হিসাব করে জানাচ্ছি কত টাকা আপনি মাল পাবেন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি হিসাব করে আমার সেই অনুযায়ী মাল দিয়ে দেন। তখন ওনারা কি বলেন জানেন? বলেন যে আমি তো ছাব্বিশশো টাকার মাল পাইছি আপু, আর তো মাল পাই নাই। তখন আমি বললাম যে মাল ছাব্বিশশো টাকার পাবেন কেন? পেলে যদি পান তাহলে পুরো মাল পাবেন, পাঁচ হাজার বিশ টাকার মাল আমি দিয়েছি সে অনুযায়ী মাল পাবেন। তো ছাব্বিশশো টাকার মাল পাওয়ার তো কথা না। দেখেন ওনারা মিথ্যা কথা বলার মানে কি ধরন। ওনারা পুরো মাল পাইছে, তারপরেও বলছে আমরা তো মাল পাই নাই, অর্ধেক টাকার মাল পাইছি। এরকম কেন মিথ্যা, কেরকম এরকম কেন প্রতারণা করছে আমি জানি না। ওনাদেরকে বিশ্বাস করাটা কি আমার ভুল হয়েছে সেটাও জানি না। কেন জানি ওনারা এরকম করেন আমার সাথে। এতদিনে ব্যবসা করছি ওনাদের সাথে, এরকম বিশ্বাসঘাতকতা আশা করিনি আমি ওনাদের কাছ থেকে। তো আজকে প্রায় দুই মাসের উপরে হয়ে গেছে, ওনারা আমার ফোনও রিসিভ করছে না। এরকম অনলাইনে ব্যবসা করছি, একটা বিশ্বাস নিয়ে আমরা ব্যবসা করি, তো এরকম বিশ্বাসঘাতকতা করবে সত্যি কল্পনার বাইরে ছিল। তো ওনাদের সাথে কি করা উচিত অবশ্যই জানাবেন। আপনাদের সাথে এরকম কার কার সাথে হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর সহজে সত্যি কাউকে বিশ্বাস করা যায় না, এরকম করবেন সত্যিই ভাবতে পারিনি আমি। এখন পর্যন্ত ফোনটা আমার রিসিভ করছে না। এত টাকার মাল আমি ফেরত দিয়েছি, সেটা আমার কষ্টের টাকা ছিল, কেন জানি এরা এরকম করেছে জানি না। এখন বারবার কেন মিথ্যা বলছে আর ফোন রিসিভ করছে না। এখন অবধি আমি ফোন রিসিভ ফোন দিতে চাচ্ছি, বারবার ফোন দিচ্ছি, ফোন রিসিভ করছে না। বা ওই আপুর দ্বারাও আমি অনেকবার মেসেজ করছিলাম, যে আপুর মাধ্যমে, যে আপুর ভিডিও দেখে আমি আনছিলাম কাপড়গুলো, ওই আপুকে বারবার আমি মেসেজ করছি, কিন্তু মেসেজের কোনো উত্তর দেন নাই উনি।
তো একটা কথাই বলবো আপনাদেরকে, অনলাইন থেকে কাপড় আনলে দেখে শুনে আনবেন। তো এই ছিল ভিডিও আজকের মতন। আল্লাহ হাফেজ।